আসসালামু আলাইকুম, আপনি দেখছেন Ridwan Islamic Stories. আজ আমরা জানব এমন এক জাতির কাহিনী যারা ছিল দুনিয়ার সবচেয়ে শক্তিশালী, অথচ অহংকারের কারণে ধ্বংস হয়ে যায়। হ্যাঁ, আজকের গল্প আদ জাতি এবং তাদের নবী হজরত হুদ আলাইহিসসালামের। আদ জাতি বাস করতেন আরব উপদ্বীপের আহকাফ নামক অঞ্চলে। তারা ছিল দেহে বিশালকায়, শক্তিশালী, বড় বড় প্রাসাদ নির্মাতা। কিন্তু তারা আল্লাহকে ভুলে গিয়ে মূর্তি পূজা শুরু করল। কুরআনে আল্লাহ বলেন, আর আদ জাতির দিকে আমি প্রেরণ করেছি তাদের ভাই হুদকে। তিনি বললেন, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো উপাস্য নেই। তোমরা কি আল্লাহকে ভয় করবে না? সূরা আল আরাফ পঁয়ষট্টি। কিন্তু আদ জাতি উপহাস করে বলল, হে হুদ, তুমি কি আমাদের কাছে এজন্য এসেছো যে আমরা এক আল্লাহর ইবাদত করব আর আমাদের পূর্বপুরুষদের দেবতাদের ছেড়ে দিব? সূরা হুদ তেপ্পান্ন। তারা বলল, আমরা শক্তিশালী, কে আছে আমাদের ধ্বংস করার? আল্লাহ বলেন, তারা কি দেখে না যিনি তাদের সৃষ্টি করেছেন তিনি তাদের চেয়েও অনেক শক্তিশালী? সূরা ফুসসিলাত পনেরো। অবশেষে আল্লাহর শাস্তি নেমে এলো। একটি প্রবল ঝড় টানা সাত রাত আট দিন ধরে তাদেরকে আঘাত করল। কোরআনে আল্লাহ বলেন, আমি তাদের উপর প্রেরণ করেছি এক প্রবল ঝড়, যা সাত রাত ও আট দিন অবিরত চলল। তখন তুমি দেখতে যে তারা ভূপৃষ্ঠে উল্টে পড়ে আছে, যেন তারা ফাঁপা খেজুর গাছের কাণ্ড। সূরা হাক্কা ছয় থেকে সাত। এইভাবে এক অহংকারী জাতি পৃথিবী থেকে মুছে গেল। শুধু হুদ আলাইহিসসালাম ও ঈমানদাররা রক্ষা পেলেন। প্রিয় ভাই ও বোনেরা, আদ জাতির কাহিনী আমাদেরকে শিক্ষা দেয়, ধন, শক্তি, বড় প্রাসাদ কিছুই মানুষকে রক্ষা করতে পারে না। শুধু ঈমান, আল্লাহ ভীতি আর সৎ কাজেই পারে আমাদের রক্ষা করতে। ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায় তবে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন Ridwan Islamic Stories চ্যানেলটি। আর আমাদের পরবর্তী ভিডিওতে আমরা জানব হজরত সালেহ আলাইহিসসালাম ও সামুদ জাতির কাহিনী, যারা উটনির অলৌকিক মুজিজা অস্বীকার করেছিল। তাহলে সেই ভিডিও অবশ্যই মিস করবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।